আমি নিখুঁত কাম করে নিই, মাল দিয়েছে না বাইরে নিই, সমস্যা নেই। আমি নিখুঁত কাম করে নিই।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি engineer Ahmed Siraj, ABT block factory, Sherpur, Bogura. আপনারা পিছনে দেখতে পাচ্ছেন গাছপাড়া গ্রাম, এটা হাসান ভাইয়ের প্রজেক্ট, দুইতলা ফাউন্ডেশন, যারা একতলা কমপ্লিটেড ঢালাই চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের 1100 স্কোয়ার ফিটের একটা প্রজেক্ট, 10,55,000 টাকা বাজেট মূল্য। দুইতলা ফাউন্ডেশন, বাট উপরে টিন শেড উনি করবেন। টোটালে তিনতলা আসতেছে ওনার জন্য। তো ফ্লোর প্ল্যানটা আমি দেখাচ্ছি আপনাদের, ইতিপূর্বে দেখছেন আপনারা। এটা পোর্টসের মতো বারান্দা, drawing room, dining space, kitchen, store room, সিঁড়ি, বেডরুম, বেডরুম 2, অ্যাটাচ বাথরুম, বারান্দা, ব্যালকনি। সো সব মিলে 1100 স্কোয়ার ফিটের একটা ছাদ, 10,55,000 টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর বাড়ি, ডিজাইনটাও সুন্দর, ভিতরে আসলে ডিজাইনটা অনেক সুন্দর, ড্রয়িং ডাইনিং আলাদা দেখতে পাচ্ছেন। আমাদের ঢালাই চলতেছে, সিলেকশন স্যান্ড, ছোট ছোট পাথর আছে, মোটা মোটা দানার বালি দেখতে পাচ্ছি, সিলেকশন স্যান্ড এটা, এবং এটা লোকাল স্যান্ড, লোকাল স্যান্ড, ঠিক আছে। আমাদের ঢালাইয়ের কাজ কার্যক্রম চালু হয়েছে। এ কেমিক্যাল দিয়েন, কেমিক্যাল দিয়েন। দেখতে পাচ্ছেন আমাদের ঢালাইগুলা সেগ্রিগেশন হবে না, আঠা আঠালো আঠালোর মতো হবে, আঠালোর। দেখতে পাচ্ছেন আপনি, অনেক সুন্দর মিক্সিং হচ্ছে। আসুন দর্শক ভাইরা আসুন, এটা একটা বারান্দা। আমি এখন এই বারান্দায় আছি, এখানে আছি, এখানে সিঁড়ি হবে। আসুন, এই বারান্দা থেকে আমি এখন ড্রয়িং রুমে আছি। এটা একটা ড্রয়িং রুম, আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি বড় সোফা সেট এখানে বসবে। ড্রয়িং রুম এটা। ড্রয়িং থেকে আমরা ডাইনিং স্পেসে আসতেছি। এটা হলো ডাইনিং স্পেস, পাশেই kitchen, kitchen room, dining space, stair room, store.
ডাইনিং স্পেসটা এখানে ড্রয়িংয়ে দেখান, এই যে ডাইনিং স্পেসটা অনেক বড়, স্টেয়ার এবং ডাইনিং স্পেস একদম ওপেন। কিচেন থেকে ডাইরেক্ট ডাইনিং স্পেস পাবেন। আসুন আমরা, এটা কমন বাথরুম, এটা দেখতে পাচ্ছেন কমন বাথরুম, প্লাস এটা একটা রুম, বেডরুম, এই সাইডে একটা বেডরুম এটা পাচ্ছেন, পাশে বাথরুম আছে সাথে, অ্যাটাচড বাথরুম রুমের ভিতরে। উনি আলাদা করে, এটা বেলকনি ছিল যদিও, ওরা আলাদা বেডরুম করে বাথরুম করে নিচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম একটা, এবং গ্রাউন্ড ফ্লোরে এই সাইডে একটা অ্যাটাচ বাথরুম আছে, প্লাস আপনার এখানে এটা একটা বেডরুম, অ্যাটাচ বাথরুম এবং বেলকনি আছে। চলুন আমরা ছাদে যাব, ছাদে ঢালাই চলতেছে, আমরা ছাদ ঢালাই দেখব। দর্শক ভাইরা, আমি যেটা প্রত্যেকটা স্ল্যাবেই বলি, এই যে ফ্যান বক্স, আপনারা পরবর্তীতে যারা ঢালাই করবেন, ইলেকট্রিশিয়ান বিল্ডিং ওনারা, এভাবে ফ্যান বক্স ব্যবহার করুন। ফ্যান বক্স ব্যবহার করা অনেক ভালো, জাংশন বক্স, ফ্যান বক্স যেটাই বলি আমরা কেন। ইলেকট্রিশিয়ান কো এ যে এর ভিতর দিয়ে ঢালাই চলে যাবে নি, যায় এটা সিপি বন্ধ করে দেয় নাই, এই যে বক্স বাঁকা হয়ে আছে। এই সাইডে স্ল্যাব পরবর্তীতে এক্সটেনশন হবে, সেটার এক্সটেনশন রড রাখাই দেওয়া হয়েছে। ক্রাউন ছাদ আমাদের প্রত্যেকটা প্রজেক্টেই আসলে লোড বিয়ারিং হওয়ার কারণে এখানে বিম এবং এক্সট্রা বিমের প্রয়োজন পড়ে না, ডাইরেক্ট বাউন্ডারি আমাদের যে পার্টিশন ওয়ালগুলোই রোড নেয়। ওয়াল তো কাটিং করেন নাই না ইলেকট্রিশিয়ান আপনি? হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি।
আপনি কি ইতিপূর্বে এই ব্লকের বাড়িতে কাজ করছেন?
জি স্যার।
কোথায় কাজ করছেন?
সাতক্ষীরা চলতেছে স্যার।
সাতক্ষীরা ব্লকের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ব্লকের।
ওগুলো কি ব্লক কাটিং করে ইলেকট্রিক্যাল পাইপ দেওয়া লাগতো?
না স্যার।
এরকমই না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, ইটের আগে তো ইটের বাড়ির কাজ করতেন, তো ইটের বাড়ির তুলনায় ব্লকের বাড়ি ইলেকট্রিক্যাল কাজ করার জন্য কি সুবিধা হয়, কিভাবে সুবিধা হয়?
জি স্যার। অনেক সুবিধা স্যার, এই যে কনসিলটা কাটা লাগে না স্যার, আমাদের শ্রমিক বিলটা বাইসে যায়, সেই হিসাবে আমরা লাভবান হই।
আচ্ছা, আপনি কি মনে করেন এই ব্লকে কাজ করলে ইলেকট্রিক্যালের কাজে মানে শ্রমিকের মানে সাশ্রয় হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালারও সাশ্রয়, আমাদেরও সাশ্রয়, কষ্ট কম হচ্ছে, আমরাও কম টাকা নিচ্ছি, বাড়ির আলারাও বাঁচতেছে, আমরাও বাঁচ।
আপনাদের সাশ্রয়, কষ্ট হচ্ছে না এবং খুব দ্রুত কাজ করা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরত্ব 5 দিন কর কাজ একদিনে হচ্ছে স্যার,
মানে 5 দিনের কাজ একদিনে হচ্ছে। তার মানে প্রায় আপনার 5 20 100, তার মানে 80% সাশ্রয়।
একদিনে হচ্ছে। হ্যাঁ, 80% স্যার। আমাদের তো
মাশাআল্লাহ, দর্শক ভাইরা শুনতে পারলেন যে ইটের বাড়ির তুলনায় ইলেকট্রিক্যাল কাজে, আমার মুখের কথা না, এটা যা ইলেকট্রিক্যাল কাজ করে তাই বললো, প্রায় 80% সাশ্রয় এই ক্ষেত্রে, এই পাইপিংয়ের ক্ষেত্রে। আর কি কি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে?
স্যার আমরা ছাদে পাইপ বেশিও খাটাচ্ছি, সেই জন্য তারটাও আপনার কম লাগে। ওয়াল দিয়ে হলে পরে তো অনেক, তো আমরা তো ঘুরাই তো কাটি, কনসেল কাটি, আর ছাদে সেই তুলনায় আমরা তো ওই যতটুক লাগে ততটুকু পাইপ দিয়ে আমরা তো কাজ তো করতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে সামগ্রিকভাবে কেবলও কম লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস হলো যে কখনো যদি আমরা ধরেন শর্ট সার্কিট হয়ে কেবল পুড়ে যায়, ওয়্যার পুড়ে যায়, সেই ক্ষেত্রে কি সুবিধা হবে তাড়াতাড়ি বের করার জন্য?
তার তো স্যার আমরা পাইপ বেশি খাটাইছি, তার তো এখন পড়ে না, এখন তো ফায়ার ব্রিগেড তার সব, আর সব 1x1 তার, একটা লাইটের জন্য 1x1 পাইপও দেয়া, সেই জন্য পাইপ দেয়া তো সুবিধাই, আর তার তো পড়বেই না স্যার।
হ্যাঁ হ্যাঁ, যদি কখনো পুরো মেনটেনেন্স হয়তো 20 বছর পর 50 বছর পর চেঞ্জ করা লাগতে পারে, তখন কি অনায়াসে চেঞ্জ করা যাবে, বের আসবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ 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 স্যার, টান দিলে বের হয়ে আসবে। না না না, 1x1 সব কিছু করা হয়েছে স্যার।
আচ্ছা, আর এই যে কাটিং করা লাগতেছে না, ইটের দেয়ালে কাটিং করলে অনেক সময় ইলেকট্রিক্যাল পাইপের জায়গায় কাটা দাগ বা ক্র্যাক দেখা যেত, এখানে কি ওরকম দেখা যাবে?
হ্যাঁ না স্যার, দেখা যাবে না। এবং মিস্ত্রিরা কাজ করতে লাগে অনেক জায়গায় বালু দিয়ে বন্ধ করে দেয়, আমাদের লোক পরে বেশি লাগে, খুঁজতে হয়, তারগুলো বালু দিয়ে আটকায় দেয়, সেই হিসাবে আমাদের এই কাজগুলো অনেক সুবিধা স্যার।
হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগলো যে আগে প্লাস্টার মিস্ত্রি ইলেকট্রিশিয়ান মারামারি লাগতো বিভিন্ন সাইটে যে আমার পয়েন্ট আমি খুঁজে পাচ্ছি না, তো এখন আর মারামারি লাগার আর খোঁজার আর ভয় নাই।
খুঁটে বন্ধ। হ্যাঁ হ্যাঁ স্যার, সেই আর খোঁজার আর কোনো ভয় নাই স্যার, অনেক সুবিধা স্যার কাজ করা।
যাক যাক মাশাআল্লাহ। এইভাবেই আপনি কি চান সারা বাংলাদেশে ব্লকের কাজ এইভাবে চলে যায়, এটা সুবিধাও বেশি।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা স্যার আমাদের।
এটা কি আপনার মনে হয় কি এই যে হলো ব্লকের ব্যবহার করলে টেম্পারেচার তাপ কন্ট্রোল হবে, গরমকালে ঠান্ডা থাকবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, কত সুন্দর স্যার, এটি বাড়ি থাকি আরামদায়ক স্যার, কত সুন্দর।
আচ্ছা, আর একটা জিনিস, আপনারা তো একটা জায়গায় কাটা লাগছে, যেখানে সুইচের বক্স বসাইছেন সেখানে তো কাটারিং করা লাগছে, তো আপনারা তো ইটের বাড়িও কাটিং করছেন ভবিষ্যৎ পূর্বে, তো কোন ওয়ালটা বেশি শক্ত মনে হয়েছে?
হুম হুম হুম। হ্যাঁ স্যার, হ্যাঁ জি স্যার।
ইটেরটাই বেশি হয় শক্ত।
এটারটাই বেশি শক্ত আপনার কাছে মনে হয়েছে?
হ্যাঁ মনে মনে হয়েছে স্যার, এটাও শক্ত, বলক হলেও শক্ত আছে, ভিতরে ফাঁপা তো এই জন্য স্যার একটু।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি কনসেপ্টটা বোঝাতে যাচ্ছেন এরকম যে ইটেরটা সলিড, এই জন্য আমার সময় বেশি লাগতো, এটা তো সলিড না, এটা একটা পার্ট কাটলেই ওই তুলনায় আমার তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সময়টা বেশি লাগছে না। হ্যাঁ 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 স্যার,
কিন্তু আপনি কি কাটতে মনে হয় না এটা পাথরের তৈরি?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা তো অনেক শক্ত পাথর এটা স্যার।
অনেক শক্ত।
হ্যাঁ আমার
আচ্ছা, আমি যে প্রশ্নটা করছিলাম এটা যে কোনটা শক্ত বেশি সেটা
শক্ত তো স্যার পাথরেরটা, কিন্তু পরিশ্রমটা আমার ইটেরটা বেশিও করা লাগছে।
পাথরটা। আচ্ছা, এখানে কম করা লাগতেছে। এখানে পাথরের হওয়া সাপেক্ষেও আমি যেহেতু গ্রাইন্ডার মেশিন দিয়ে কাটতেছে, একটা পার্ট কাটলে আমার কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ স্যার, 1 ইঞ্চি কাটলেই হয়ে যাচ্ছে স্যার, উপরকার পাটটা কাটলে ভিতরে ফাঁপা আমাদের দেওয়া সুবিধা, কিন্তু এটা শক্ত বেশি পাথরের এটা স্যার।
আচ্ছা, অনেক ইলেকট্রিশিয়ান আমাকে বলে স্যার আমার কাটিং করতে করতে ডিস্ক একদম ক্ষয় হয়ে যাচ্ছে গা।
না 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 স্যার, আমাদের তো এইরকম যদি কাজ হয়, মেশিন যদি আমাদের 12টা লাগে সারা বছরে, আমাদের মেশিন একটা দিয়েই তো হবে স্যার।
হ্যাঁ যাবে, মানে কাজ কম করা লাগে, মানে কাটিং খোদাই কম করা লাগতেছে।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ
যাক, অনেক ধন্যবাদ ইলেকট্রিশিয়ান ভাইরা যারা আছেন, যারা ভয় পাচ্ছেন নতুন কাজে ভয় পান, আপনারা শুনলেন সব দিক দিয়ে এটা পজিটিভ। আসলে প্রথমে যে কাজ না করছে তাই মনে করবে না জানি কি, আসলে কিছুই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছাদের পাইপিং করবেন, অলের ভিতর দিয়ে পাইপ দিয়ে দিবেন, এইটুকুই তো শেষ। তো ধন্যবাদ আপনাকে ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। তো দর্শক ভাইরা, আমি এই বাড়ির হাসান ভাই নাই। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি হলো?
আমার নাম শফিকুল,
শফিকুল ইসলাম ভাই। হাসান ভাইয়ের কি হন?
হাসান ভাইয়ের ছোট ভাই।
ছোট ভাই। আচ্ছা, আমি একজনকে পাইছি। আসলে আমরা যে সারা বাংলাদেশে বাড়ি করে দিচ্ছি, আমরা আসলে বাড়িওয়ালাকে পাই না, আমাদের ভাগ্যই খারাপ নাকি বাড়িওয়ালা থাকে না কোনো জায়গায়। আমাদের এমন দায়িত্ব দিছে, এমন বিশ্বাস করে যে একদম ছাদ ঢালাইও আমরা এসে পাই না, যার বাস্তব প্রমাণ আজকে। যা আজকে ভাই পাইছি। ভাইয়ের নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আচ্ছা, এই যে ABTর মাধ্যমে কাজ আপনারা করাইলেন, কেমন মনে হচ্ছে আজকে ছাদ ঢালাই?
আমার মনে হচ্ছে এখন মানে বাংলাদেশের যে অবস্থা, আমাদের সরকার তো ইটের ভাটা বন্ধ করে দিচ্ছে, সেই সূত্রে আমরা যে ব্লকের কাজগুলো করতেছি আমাদের কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের অত্র এলাকায় হয়তো এখনো কোনো বাড়ি হয়নি, আমরাই প্রথম হয়তো এদিকে।
হ্যাঁ।
এই বিষয়ে আমার খুব ভালো লাগেছে এটা।
আচ্ছা, মানে এই নতুন সিস্টেম, মানে এবং এটা তো পরিবেশ বান্ধব, যেহেতু মাটির ইট ব্যবহার হচ্ছে না, মাটির আমাদের দেশের খাদ্য সংকট, যদি এইভাবে ইট ভাটা করলে মাটি তুলে নিয়ে আসে তাহলে এক সময় তো আমরা খাবার পাবো না, বাড়ি দিয়ে কী করবো?
অবশ্যই পাবো না, সবগুলাই থাকবে, কম বেশি সবাইকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেই জন্যে আমরা পরিবেশ বান্ধব যে ব্লকটা ব্যবহার করতেছি, এটাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে।
আমরা কোয়ালিটি সম্পন্ন বাড়ি দিতে পারতেছি। এই যে বাড়ির সামগ্রিক কাজ, মাল ম্যাটেরিয়ালস, আমরা রড প্লেসমেন্ট করলাম। ভাই আপনি যদি একটু আসতেন, ওই যে কোন ভাই দায়িত্বে ছিলেন যেন,
বড় ভাই পাশে আছো,
ভাই একটু আসতেন ওদিকে, আমরা একটু ফোকাস হই।
দাঁড়াও, এদিকে দাঁড়াও,
হ্যাঁ দাঁড়েন, আপনাকে এখন সারা বিশ্বে ভাইরাল করে দেবো।
এদিকে দাঁড়াও।
হাসান ভাই আপনার কি হয় বাড়ির মালিক?
ভাই হয়।
ভাই হয়।
হ্যাঁ
আচ্ছা, আমি শুরু থেকে দেখছি ভাই অক্লান্ত পরিশ্রম করছে, তার দেখতে পাচ্ছেন বাস্তব চেহারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
যদিও কাজ কোম্পানির ABT র উনি অনেক হেল্প করছে, দেখেন তার বাস্তব প্রমাণ আমি এসে সম্মুখে আমি দেখতে পাচ্ছি। তো ভাই অনেক পরিশ্রম করছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। আমি ভাইয়ের মুখেই শুনবো যে আমরা কিভাবে কাজের কোয়ালিটি দিচ্ছি, আসলে কি আমরা তাদেরকে সন্তুষ্ট করতে পারতেছি কিনা, কাজ কোয়ালিটি সম্পন্ন হচ্ছে কিনা, রড বাইন্ডিং ঠিক আছে কিনা। যেহেতু ভাই অনেক এক্সপিরিয়েন্স, পুরাতন আগে কাজ করছেন, তো ভাই যদি একটু দুটি কথা আমাদের উদ্দেশ্যে বলতেন।
ভাই, মনে করেন হেনে যে কাজ হচ্ছে মনে করেন আপনার সমস্যা হচ্ছে না, আমাদেরও হচ্ছে না।
না, আমাদের হচ্ছে
মনে করেন আমরা আগা গোড়াতে মনে করেন আপনার কাজের জন্য, ভালো কাজের জন্য আমরা এই দেখা মনে করেন দাঁড়া আছি আমি আগাতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, কোনো সময় মিস্ত্রি কি চেষ্টা করছে একটু সিমেন্ট কম দেই, রড কম দেই?
না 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 দেয়নি, কোনো সমস্যা নেই।
কোনো দিন দেয় না। দর্শক ভাইরা আপনারা জানতে পারলেন, ভাই অনেক দেখেন একদম বোঝা যাচ্ছে উনি একদম কাজের একদম A to Z সাথে থাকে, কাজ মানে উঠায় নিছে।
আমি গোড়াতে আগা পর্যন্ত গিয়ে মনে করেন আমি এখানে আছি।
তো আপনি কি স্যাটিসফাই? আমরা ধরে নিতে পারি আপনি সন্তুষ্ট আছেন।
হ্যাঁ সব সন্তুষ্ট স্যার।
ভাই আপনি যেহেতু হাসান ভাই না, আপনি কি স্যাটিসফাই?
অবশ্যই স্যাটিসফাই।
যাক, আপনারা স্যাটিসফাই হলে আমার যে পরিশ্রম এটা আমি সার্থক মনে করব। একটা কোম্পানি খালি বিজনেসই মেন কথা না, মেন কথা হলো যে ক্লায়েন্ট হ্যাপি থাকতে হবে, ক্লায়েন্ট স্যাটিসফাই থাকতে হবে। আমাদের দেশে তো কালচার খারাপ, কন্ট্রাক্টরকে কাজ দিলেই, কোম্পানিকে কাজ দিলেই না জানে কি কম দেয়, কি সমস্যা হয়, এই ধরনের প্রবলেম আসে।
না
তো আমরা যে কাজগুলো করতেছি, এই যে আমাদের ব্লকগুলো পাথরের তৈরি, নিশ্চয়ই আপনি অবগত আছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা ভার্টিক্যাল রডগুলো কোথা থেকে নিয়ে আসছি একদম, আপনি যদি একটু বলতেন।
এটা Pabna তেনে লিছি এই।
না, এই রডগুলো ফাউন্ডেশন থেকে আসছে নাকি?
বিল্ডিং এর নিচ থেকে,
হ্যাঁ না, ফাউন্ডেশনের আসছে একদম গোড়ের তেনে স্যার।
একদম ফাউন্ডেশন থেকে। এটা কি ঢালাই করে আনছেন নিচ থেকে?
হ্যাঁ ঢালাই করে নিচ্ছেন আনতে।
তার মানে কি পরিমাণ রড আছে আপনার আইডিয়া মতো একটা খাড়া রড?
খাড়া রড মনে করেন 1.5 ফুট করে বাড়া আছে, ও
না, কত পিস আছে?
মানে নিচ থেকে
72 পিস আছে।
72 পিস, মাশাআল্লাহ। আমরা যদি ফ্রেম স্ট্রাকচারে কলাম করে করতাম তাও কি 72 পিস রড আসতো?
না কম আসতো।
কম আসতো। তার মানে কি অনেক ভাই বলে যে কলাম ছাড়া বাড়ি, এটা কি আসলে কলাম ছাড়া বাড়ি?
না না, কলম দিয়েই হচ্ছে, এটাই আপনার কলম।
আমরা এই যে কলাম হয়, এটি আমার কলম, আমরা যদি এখন বাকি ফাঁকা ব্লকগুলো সরেও নেই তাও কি এই বিল্ডিং ভেঙে পড়বে?
না না পড়বে না স্যার, পড়বে না।
পড়বে না।
এটা আমার কথা না, এটা অন্য এক কাস্টমার ভাই আমাকে শিখাইছে।
পড়বে
আমাকে উনি বলতেছে যে আপনারা যে পরিমাণ রড দিছেন আর এই যে ঢালাই দিছেন, মানে প্রত্যেকটা ওয়ালের ভিতরে রড দিয়ে ঢালাই করছেন, এখন যদি আমার বাকি ব্লক খুলেও নিয়ে যান তাও এই বাড়ি পড়বে না।
না, পড়বে না স্যার।
এটা হলো আমার এক কাস্টমারের ভাইয়ের বক্তব্য। তো যেসব ভাইয়েরা বলেন যে
আমি মনে করেন রাজু ভাইয়ের সাথে মনে করেন আপনার এই রড মনে করেন আমি নিজেই মনে করেন ঢালাই করে নিয়েছি। আমি রাজু ভাই কইছে আপনি অন্য কাম করেন, আমি ঢালাই করে নিচ্ছি, আমি দিয়ে নিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি ঢালাই দিচ্ছি, আপনি টেনশন করেন। যাক অনেক, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
যেহেতু আমি এই জায়গা মনে করেন এজেন্ট পেজেন্ট মনে করেন আছি, তারা আমি দিয়েই নিচ্ছি।
যাই হোক, আমরা সামগ্রিক যেহেতু হাসান ভাই নাই, আমরা আবার একটু ড্রয়িংটা দেখাই। আমাদের এটা ছিল বারান্দা, এটা হলো ড্রয়িং রুম, মানে একজন গেস্ট অতিথি যদি আসে এখান থেকে আমার রুমের ভিতর ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবে।
ডাইনিং স্পেস, এটা অনেক বড় স্পেস, সিঁড়ি রুম এটা, এবং বেডরুম দুইটা, এখানে একটা বেডরুম অ্যাটাচড বাথরুম আছে, কমন বাথরুম আছে, এখানেও অ্যাটাচ বাথরুম বেলকনি আছে, দুইটা বেডরুম।
হ্যাঁ আছে।
এবং উপরের তলায়, এই উপরের ফ্লোরে আবার যখন উনি দ্বিতীয় তলায় করবে এই ফ্লোরে আবার আমরা ডিজাইন দেখাবো।
ওই যে স্যার মনে করেন হনে বারান্দা লেওয়া হয়েছে, এখানে একটা নেওয়া হয়েছে, মনে করেন এখানে একটা মনে করেন।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন, সাপোর্ট দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ।
আর আপনার রডের পেছনে লেয়াবেন খালি নিচের লেয়ারে যে রডটা গেছে না, খালি ওটাই আমি 2 ফুট 1.5 ফিট বাই করে তারপরে বাকি রডটা মনে করেন আমি নিয়ে মনে করেন টপ রড কিনে নিয়ে আইছি, ঠিক আছে।
হ্যাঁ সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা, আমি খুশি, ওটা দেখো না কাস্টমার, হ্যাঁ বুঝতে পারছি। দর্শক ভাইয়েরা, আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, যেসব ভাইরা প্রবাসে আছেন, আমার এক ভাই Pabna র এক ভাই আসবে, আমাকে ফোন দিছিলেন, আমরা তার জন্য একটু ওয়েট করব, ফোন করব। তো Pabna থেকে যেসব ভাইয়েরা প্রবাসে আছেন তারা ইচ্ছা করলে এই বাড়ি এসে ভিজিট করতে পারেন, করে আপনার স্বপ্নের বাড়ি এবিটির মাধ্যমে করায় নিতে পারেন। তো আমাদের একটা স্লোগান আছে, বাড়ি হবে মনের মতো, অল্প টাকায় সময় মতো। আর দেরি নয়, এবিটির সঙ্গে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, আপনার ল্যান্ডের সাইজ বলেন, আপনার রিকোয়ারমেন্ট বললে আমরা ড্রয়িং করে দেবো আপনার স্বপ্নের বাড়ি। তো আমি আহমেদ সিরাজ ছিলাম Pabna সদর থেকে, গাছপাড়া গ্রাম, এটা Pabna সদর গাছপাড়া গ্রাম। এখানে আসলে বা আপনারা বাড়িটা দেখতে পাবেন। সো আমি আর আপনাদের মূল্যবান সময় নেব না। আসসালামু আলাইকুম।